আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন আমরা খেলাধুলা করি না, হ্যাঁ প্রায় 3 থেকে 4 মাস আমরা ক্রিকেট খেলতে আসি না। অতি ভোরে চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, সেই কুয়াশার মধ্যে আজকে আমরা আবার ক্রিকেট খেলতে চলে আসলাম। আমাদের টিমে Faridpur Live Aid limited diagnostic Faridpur শাখা সকল স্টাফরা, অর্থাৎ ছেলে স্টাফ যারা, তারা সবাই ক্রিকেট খেলতে চলে আসলাম। হ্যাঁ, দেখা যাক আল্লাহ ভরসা কী অবস্থা। আমাদের সামনে শুক্রবারে এসিআই কোম্পানির সাথে আমাদের ফাইনাল খেলা আছে, যার কারণে আমরা প্র্যাকটিস স্বরূপ আজকে থেকেই শুরু করলাম আবার খেলা। দীর্ঘ 4 মাস খেলা হয় না, তাই আমরা চলে আসলাম আজকে ফরিদপুর টিবি অর্থাৎ বক্ষ বেদি হাসপাতাল ফরিদপুর, সেই ম্যাচে মাঠে চলে আসলাম। অনেক বড় একটি মাঠ, আপনারা দেখেন অনেক সুন্দর একটি মাঠ। এই মাঠে আমরা এর আগেও কয়েকবার খেলেছি, আবার নতুন করে আজকে খেলতে চলে আসলাম।
ইস্টামে, শুধু ইস্টামে। এই তো আমরা
কিছুক্ষণের মধ্যে আমরা খেলা শুরু করব।
তাও আমাদের 8 জন করে খেলা হবে, কম না কিন্তু একেবারে। শুভ আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই আরেকজনের কাছে লাইভ দেন, অসুবিধা নেই।
Good good good.
লেখবাই নেই। কয় বল?
ওদিকে বল করছেন আমাদের মামুন ভাই, এদিকে ব্যাট করছেন আমাদের ম্যানেজার সাহেব খন্দকার কামরুজ্জামান সাহেব। সামনের দিকে ফিল্ডিং করছেন মাসুদ ভাই, ওদিকে আছেন মহাদেব দা, ওদিকে আছেন শুভ। আমাদের আম্পায়ার দেখতে পাচ্ছেন আমাদের IT ভাই, ওদিকে আছে ওয়াহিদুল সাহেব, তারপর আছে সাগর সাহেব। আবার হয়ে গেল। এরপরে ব্যাট করবেন আমাদের আরিফ সাহেব, আরিফ ভাই, যিনি মার্কেটিংয়ের দায়িত্বে আছেন। ওদিকে বল করবেন আমাদের মোটা মাসুদ, অর্পে মাসুদ ভাই। এদিকে ফিল্ডিংয়ের দায়িত্বে আছেন রুহুল আমিন, আছেন হলো।
ফিল্ডিংয়ের দায়িত্বে আছেন আমাদের ওদিকে অর্পে মাসুদ ভাই, মোটা ভাই।
সবাই রে বল করার সুযোগ দিয়ে
এদিকে ব্যাটিং করছেন আরিফ সাহেব, এদিকে বল করছেন মামুন ভাই।
এমআই দরকার, সমস্যা নাই।
Good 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 good.
Double double.
4 4 4 হবে, 4 হবে, 4 4 হলো না, আমাদের মাসুদ ভাই ঠেকিয়ে দিলেন বল।
4 ওভার চলে ভাই।
হোয়াইট,
বাবা কি কিনতেছে
একেবারে 4 4 গেল মানে।
হ্যাঁ ঠিক আছে, জোরে জোরে গুনেন।
এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ফরিদপুর বক্ষব্যাধি হাসপাতাল টিবি মোড়ে।
এত সুন্দর সুন্দর জুতো থিয়ে এসে এখন খালি পায়ে খারাপ।
খালি জুতা আটা খুলিয়েছে,
হাইটি সারে জুতা গো।
হাঁটি ছাড়া জুতা পরেই আসে নাই। হোয়াইট, বুয়া বোলিং, বুয়া বুয়া বুয়া।
বলিং কি বউয়া খাই বুঝি। আমি একটা টিম দিবে চেয়েছিলাম কিন্তু হইলো না।
হোয়াইট হোয়াইট,
আমাদের প্লেয়ার একা বল করে পারে না। তিন তিন সিক্স সাইজ
মামুন ভাই লাইন আরা ফেলেছে এখন। হোয়াইট, হোয়াইটে আমরা পূর্ণ করে ফেলবো। হ্যাঁ, good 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 fielding. এদিকে আমাদের ফিল্ডিংয়ের দায়িত্ব পালন করলেন রাসেল সাহেব, তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে ফিল্ডিং দায়িত্ব পালন করেন।
রিপোর্টের রিপোর্ট তৈরি করতে পারে, সমস্যা নাই।
বল করছেন আমাদের মামুন ভাই। হোয়াইট, আবারও হোয়াইট দিলেন।
রান কি বাড়ে না?
হ্যাঁ, আর কোনো ডিসকাউন্ট নাই। ও বোলিংয়ে বললে কম দেখেছে।
আটকে গেছে।
Good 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 good.
অনেকক্ষণ ব্যাটও আছে, আউট হবেন না।
ই হচ্ছে না।
গান সেট করে দিবে।
Good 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 good, six. এদিকে আমাদের সিক্স হাঁকিয়ে এলেন আমাদের আরিফ ভাই। এর আগে আমাদের হাঁকিয়েছেন আমাদের ম্যানেজার সাহেব খন্দকার কামরুজ্জামান সাহেব। সেটা দুঃখিত, আপনাদেরকে দেখাতে পারিনি বলে দুঃখিত। অনেক বড় একটি সিক্স। ওদিকে ফিল্ডিংয়ে দেখতেছিলাম আমাদের মামুন ভাই, কিন্তু দুঃখিত তিনি ধরতে পারলেন না। ছিল না।
56, 50-এর পর 4 হলো।
মাসুদ ভাই গরম হয়ে গেছে মাথা। Good good good, six six six.
What a shot!
আশাবাড়ি, হ্যাঁ
রাজনীতিক চাইলে ভুল হয়ে গেছে বুঝছেন, আমার পুরো এখানে খেলা উচিত ছিল 140 45 50 হয়তো বলার জামাই হোক তেমন রান হইলে জিতা করতে হবে। এই রাজনীতিকে ধরা খেয়ে গেছে।
অনেক বড় বড় বেল।
মনে করো 10 ওভার পর্যন্ত খেলতে 130 35 হইতে এই বলার দিচ্ছে।
একেবারে দুই উইকেট, আসলেই বিশাল ব্যাপার।
না না না, এটা হবে না, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা আউট নাই।
আউটা নাই, আরে আউটা নাই, আর স্টেপে লাগে না, এই পাশে দাগে লাগছে,
না না, লাগে নাই, লাগে নাই, স্টাম্পে লাগে নাই,
আর স্টেপে লাগে নাই, দাগে লাগছে।
লাগে আছে,
কোলে একজন তিনবার, একজন তিনবার। কত রান আপনি করে ফেলাইছেন, মাসুদ ভাই যাইতেছে কি আবার? একজন তিনবার। স্যার স্যার একজন তিনবার, মামুন ভাই করে ফেলাইছে, মামুন ভাই করে ফেলাই তিনবার। তা আর তিনবার পাবে না, তো একজনই তিনবার আইছে। একজন তো তিন ওভারই করবে, মাসুদ ভাই দুই ওভার করছে। আরে ইরা মামুন ভাই তো তিনবার করে।
সমস্যা নেই, হবে। মার মার, গোট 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 গোট, চার গোট চার গোট চার চার।
94। না রে ভাই, আসবেন না অফিসে? আরে বলেন বলেন বলেন।
হোয়াইট অনেক বাইরে, অনেক বাইরে।
ওয়ার্ড হইছে। করো করো, ডাক তো মোটা ভাই, করো। বল। না না, এটা এটা হোয়াইট, এটা হোয়াইট হইছে।
হোয়াইট,
হোয়াইট বল 98 98। আর চার লাখ।
হোয়াইটেই শেষ।
হোয়াইট বল 99 100 100 তালিয়া।
99, 100।